প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই মরিচগুলো চাষ করে থাকি। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁচা মরিচ। এই কাঁচা মরিচে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই মরিচগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই চাষ করে থাকে বাড়ির আশেপাশে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই মরিচগুলো চাষ করতে পারেন। এই মরিচ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা প্রতি জমিতে চাষ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মরিচ চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে মরিচের বীজগুলো রোপণ করতে হবে। অত্যন্ত কার্যকরী মরিচ বা এই মরিচের বীজগুলো আমরা নিজেরাই সেবন করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করতে পারেন। মরিচ চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে মরিচের বীজ চারাগুলো রোপণ করলে মরিচগুলো আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।